আসলে আমি তো অনেকদিন যাবৎ একটু গ্যাপ। আমাকে যখন ইকবাল আমাকে হঠাৎ করেই বলল, অবশ্যই এই কথা আগেও বলেছি যে তুই কই? আমি বললাম যে আমি এরকম একটা জায়গা, জায়গার নাম বললাম। কয় আমি আসতেছি।
আর হচ্ছে এটা কাছাকাছি, এটা সবার থেকে
প্রথমেই না আমাকে চমকে দিচ্ছে এবং আমি কিন্তু পরে সরি বলতে বাধ্য হয়েছি।
ও আমি পাইতেছি।
মূলত তো ক্যারেক্টার বিশ্লেষণ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে প্রথমেই না আমি একটা না নেগেটিভ পয়েন্ট অফ ভিউতে আমি ছবিটাকে নিয়েছি।
না না না,
পরে বলে যে তুই আগে গল্পটা শোন। গল্পটা শোনার পরে আমি বলেছি যে এই গল্পটার একটা চরিত্রে আমাকে কাজ করতেই হবে। It's really fabulous. আমি এই ধরনের ক্যারেক্টার এর আগে আমি অনেক ছবি, মানে অনেক ছবি করেছি, আপনারা ভিন্নধর্মী অনেক চরিত্রে আমাকে দেখেছেন, কিন্তু এই ক্যারেক্টারটার মতো মানে কিন্তু আমি কখনো কাজ করিনি এর আগে। আরেকটা কথা আমি যদি এটা অবশ্যই বাড়িয়ে বলা হবে না, সেটা হচ্ছে ও অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে অনেক পুরনো, ফ্রেন্ডরা অলওয়েজ পুরনোই থাকে, কিন্তু ডাইরেক্টর হিসাবে যখন নতুন, তখন না আমার কাছে মনে হয়েছে যে একটা নতুন ডাইরেক্টর ও প্রডিউসার থেকে আসছে, কি না কি যেন করে। কারণ আমার অনেক সৌভাগ্য হয়েছে বাংলাদেশের যারা লিজেন্ড, যারা আরো 100 বছর মনে রাখবে, হ্যাঁ, যে তাদের ছবিতে আমি অভিনয় করেছি। আমার সৌভাগ্য হয়েছে একদম আমার জলজান্ত একটা কিংবদন্তি, তার ছবিতেও আমি অভিনয় করেছি, এজে মিন্টু সাহেবের ছবিতে অভিনয় করেছি, গাজী সাহেবের ছবিতে অভিনয় করেছি, আরো অনেক ছবি, অনেকের কাজ করেছি। কিন্তু বাট ইকবালের সাথে কাজ করতে গিয়া, ইকবাল ফোনটা রাখো বাবা, তোমার সম্পর্কে আমি বলছি। তো হয়েছে কি, আমার কাছে মনে হয়েছে না অনেক বছর যাবৎ কাজ করছে ডাইরেকশনে। আমি আজকে অসম্ভব রকমের কংগ্রেচুলেট করতে চাই হাততালি দিয়ে। ইকবাল অনেক ভালো ডাইরেকশন জানে এবং গুছিয়ে কাজ করতে পারে। আরেকটা অসাধারণ যেটা আমার কাছে লেগেছে, যে অভিনেতাকে কিভাবে অভিনয়টাকে বের করা যায়, এইটা কিন্তু ও শিখছে। তুই কোত্থেকে শিখছিস এটা আমার কর। তার মানে ওর জন্য একটা হাততালি দিতেই হয়। Thank you Iqbal. এবং ছোট ভাইরা অসম্ভব রকম ভালো কাজ করেছে। আর একটা অসাধারণের কথা বলি, আউটডোরে কিন্তু অনেক বছর যাবৎ কিন্তু হারিয়ে গেছে। 6টার সময় শুটিং করা, 5টার সময় শুটিং করা, 7টা 8টার সময় শুটিং করা, এটা চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছিল। কিন্তু এই ছবিতে আমরা কিন্তু 5টায়, শ্যামল মাওলা শুনেছি 5টায়, ও এই ছেলেটাও 5টায় কাজ করেছে।
সকাল ওটা বলতে হবে।
সকাল 5টায়, সকাল 5টায় কাজ করে 4টার সময় ভাত খেয়েছে। তা আমি মনে করতাম কি বোধহয় সম্ভবত আমি বোধহয় 6:30টার সময় মেকআপ নিয়ে 7টার সময় ক্যামেরা ওপেন করেছি। আমি ধরেই নিছিলাম বোধহয় আমি বোধহয় মানে আজকে এক নাম্বার, কিন্তু না, যায় দেখি ছোট ভাইরে এক নাম্বার হয়ে বসে আছে।
এক
সো এই ক্রেডিটটুকু সম্পূর্ণই ইকবালের, এটা আমি মনে করি। এবং অত্যন্ত একটা গুছালো ছবি হয়েছে। এটাকে 100% হরর মুভি বললে কিন্তু ঠিক বলা হবে না, এটা হবে কি টোটালিটি সব দর্শকদের একটা ছবি। যারা বেসিক্যালি কয়েকজন মানুষ হরর ছবি দেখে না তাদের জন্যই যে ছবিটা, it is not, এটা কিন্তু সব দর্শকরা মজা পাবে। এবং সিনেমা হলে ঈদের মধ্যে যে ধরনের ছবি দেখতে মানুষ অভ্যস্ত, ইউজ টু, কিছু কিছু ছবি আমরা করতাম না আগে যে না এই ছবি ঈদে চলবে না, এই ছবি রিলিজই দেয়া হতো না, এই ছবি চলবে পার্টিকুলার। তো সো আরও যেগুলি ছবি রিলিজ হবে তাদেরকে সাধুবাদ জানাই। তার মধ্যে থেকে এই ছবিটা মানে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই ছবিটা কিন্তু ভিন্ন ধর্মের ছবি, একটা নতুনত্বর একটা ছায়া আছে। আপনারা ভাইবেন না যে এটা একটা অন্য টাইপের ছবি, জন্য সব দর্শকদের একটা ছবি। এবং আবারও আমাকে এই ছবিতে কাজ করার জন্য ইকবালকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। Thank you.